জাহান্নামের ভিতরে 10 প্রকার মহিলা দেখা যায়, 10 প্রকার মহিলা দেখা যায় 10টা অপরাধের কারণে। ওই 10 প্রকার নারীকে জাহান্নামের ভিতরে তাদেরকে এমন শাস্তি দেওয়া হয়েছে। আমি এক মুহূর্তে তোমার চোখ, তোমার চেহারা দেখি আমার মন খারাপ হইতেছেন। সুবহানাল্লাহ। নবী আমার এক একটা কইনা বয়ান করিয়া ফাতেমাকে শুনাইয়া দেয়। এই এলাকার মা বোনেরা শুনিয়া নাও, আমার নবীজি বলেন, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুলু আইয়ামিন আবওয়াবিল জান্নাতি শাআত, আও কামা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে কোন সুবহানাল্লাহ। মহিলাদের চারটা কাজ, কয়টা কাজ? মহিলাদের চারটা কাজ আমার নবীজি ঘোষণা করিয়া দেয়, সাহাবারা শুনিয়া নাও, মহিলাদের চারটা কাজ করলে অল্প আমলে তারা জান্নাতের ভিতরে ঢুকিয়া যায়। মহিলারা শুনিয়া নাও, এক নম্বরে আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলা পড়িয়া নেয়, যেই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়িয়া নেয়। দুই নম্বরে যেই মহিলাটা আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজা রাখা, ওয়া আহসানাত ফারজাহা, ফরজ বিধান পর্দার সতীত্ব ঠিক রাখা, ওয়া আতাআত বালাহা, স্বামীর এতায়াত করা। কয়টা কাজ? জোরে কন। এই চারটা কাজ মহিলা যদি করিয়া নেয়, আমার নবীজি ডাক দিয়া বলেন, ফালতাদখুলু আইয়ামিন আবওয়াবিল জান্নাতি শাআত। এই চারটা কাজ করলে আটটা জান্নাতের দরজা দিয়া মহিলা তার ইচ্ছা মতো যেই কোনো দরজা দিয়া প্রবেশ করতে চায়, আমার নবীজি কয় তোমার মন খুশিতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। আর যদি জান্নাতের ভিতরে ঢুকতে চাও, এই নমরুদের কন্যা রাহিমা, এই রাহিমার মতন তোমার জিন্দেগি গঠন করিয়া নাও। যখন রাহিমার মতন জিন্দেগি গঠন করিয়া নেবা, এই রাহিমা কি করিয়া, রাহিমাকে যখন নমরুদে কয়, এমন করিয়া তুমি ঈমান এনেছ, ঈমান এনেছ, আমার চেয়ে বড় খোদা তুমি মানেছ, কাকে? ইব্রাহিমের প্রভুকে। এই কথা আমি মানতে পারি না।
এই কথা আমি মানব না। ডাক দিয়া কয়, জল্লাদ কোথায়? সাতটা জল্লাদ নিযুক্ত করিয়া নেয়। আর ডাক দিয়া কয়, সাত জল্লাদ, আমার কন্যা রাহিমাকে সাতটা টুকরা করবা, অমুক পাহাড়ে নিয়ে যাও, আমার রাহিমাকে সাতটা টুকরা কইরা পাহাড়ে রাখি আসবা, বাড়িতে আইনো না। যখন রহিমাকে হাতে পায়ে শিকল লাগাইয়া রশি দিয়া বান্ধিয়া রাহিমাকে নিয়ে যায়, রাহিমাকে যখন কি করলেন, ওই পাহাড়ে নিয়া ডাক দিয়া জল্লাদ কয়, সাতটা জল্লাদের প্রথম জল্লাদ সর্দার কয়, এখনো সময় আছে, এখনো সময় আছে, ইব্রাহিমের খোদা ছাড়ো, নমরুদের কথা মানো। রহিমা চোখের দিকে তাকায়া কয়, জল্লাদ, আমাকে মরণের ভয় দেখাইও না। এই দেখো সাতটা দাও দেখা যায় বা তরোয়াল দেখা যায়, এই সাতটা তরোয়াল দিয়ে আমরা সাতজন জল্লাদ সাতটা টুকরা করিয়া তোমাকে পাহাড়ে রাখিয়া এই দৃশ্য তোমাকে নমরুদকে দেখানো হবে। আমাদের খোদা দেখে আমাদের প্রমোশন কইরা দিবে। এমন প্রমোশন বাড়াইয়া দেয়, যখন বাড়াইবে ডাক দিয়া কয়, তুমি এখনো খোদা মানো? নমরুদকে কয় না। তাহলে তুমি কি করো, আজকে তোমাকে টুকরা টুকরা করা হইবে, তুমি তৈয়ার হইয়া যাও। সাথে সাথে কয়, আল্লাহ, দুনিয়াতে আমি রহিমা বিদায় হয়ে যাই, মনে কোনো দুঃখ নাই। আমার বাবা ডাক দিয়া কয়, রহিমার খোদা যদি সত্যি একজন খোদা হয়, ওই মুহূর্তে রহিমাকে বাঁচাইয়া দিবে, না হয় মৃত্যুবরণ করতে হইবে। রহিমা ডাক দিয়া কয়, মালিক, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কোনো কষ্ট নাই, দুঃখ নাই। আমার বাবা কয়, রহিমার খোদার যদি পাওয়ার থাকে ওই দাও থেকে বাঁচাইয়া দিবে, তাহলে বুঝতে পারবো রহিমার খোদার পাওয়ার বেশি। সুবহানাল্লাহ কন, আর যেরকম সুবহানাল্লাহ। রহিমাকে সাতটা টুকরো করবে জল্লাদ। প্রথম জল্লাদ কাপড় ধরে টান দিছে, উদম করবে, সাথে সাথে চোখের দিকে তাকায় কয়, আমাকে 2 মিনিট সময় দেওয়া যায় না? আরেকজন কয়, মৃত্যুর সময় কোনো মানুষকে একটু সময় দিতে হয়, তার শেষ চাওয়া পাওয়া কি? সুবহানাল্লাহ কন, আর যেরকম সুবহানাল্লাহ। ঠিক আছে, তোমাকে 2 মিনিট সময় দিলাম। রহিমা তৎক্ষণাৎ সিজদাত করে গেছেন। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। রহিমা সিজদাত করে গেছেন। সিজদাত করিয়া আল্লাহরে ডাকতেছেন, আল্লাহ, ও মালিক, রুকু সিজদা জানি না, কোনো কিছু জানি না, তোমাকে ডাকার মতন আমার ভাষা জানা নাই, এতটুকু জানি, এতটুকু মানতেছি। ইব্রাহিমের খোদা, ও ইব্রাহিমের খোদা, আমি তোমাকে মানি, তোমাকে 100% বিশ্বাস করে। ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাই যাও, আমার মনে মনে তার তামান্না, ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইয়া দিছ, আমি এই দাও থেকে বাঁচতে চাই না, কিন্তু আল্লাহ আমার পিতা বলেছে আল্লাহর পাওয়ার দেখতে চায়, আল্লাহ তোমার পাওয়ার দেখতে চায়, তোমার গুণের বিনষ্ট হইয়া যায়, তোমার গুণটা আল্লাহ তুমি দেখাইয়া দাও। সুবহানাল্লাহ। প্রথম জল্লাদ যখন দাও আলকিস করিয়া যখন কূপ দিবে, সাথে সাথে রহিমা ওই দাওয়ার প্রতি তাকাইয়া চোখের পানি সরিয়ে নেয়, আল্লাহ আল্লাহ, ও ইব্রাহিমের খোদা, তুমি নাকি ইব্রাহিমের খোদা? আমার আল্লাহকে দাও আর নামতেও পারবে না, উঠতেও পারবে না। আল্লাহু আকবার কর। দাও আর উঠেও না, নামেও না। এই দৃশ্য ছয়টা দেখে কয়, এই কারণ কি? কাপড় টান মেরে খুইলা ফেলাইলে কাপড় আবার জান্নাতের পোশাক পরে যায়। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। আবার জান্নাতি পোশাক আল্লাহ পরাই দেয়। সুবহানাল্লাহ। কবরের ভিতরে শুইলে জান্নাতের পোশাক আল্লাহ বিছাইয়ে দিলেন মুমিন ব্যক্তিদেরকে, মহিলাদেরকে, পুরুষদেরকে। একটা মহিলা 70টা ওলি যদি একসাথে করা হয়, একটা মহিলা যদি আবেদ হয়, এই মহিলাটাকে 70 জন ওলির চেয়ে আল্লাহ ক্ষমতা দিতে। সুবহানাল্লাহ। কে বলছে? মহিলার কথা শুনেন আল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন 6 জন বোবা হয়ে গেছে, কোনো কিছু কথা বলতে পারে না, দাও অঙ্গ বেঁচে থাকবার দাওয়ার নিচ থেকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। নমরুদের কাছে আসলেন, দেখেন আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ যদি যাকে বাঁচায় কেউ কখনো মারতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলিয়া দেন কোরআনুল কারীমে, যে ব্যক্তি দিনের ভিতরে তার কি হায়াতের জিন্দেগির ভিতরে কোন মুমিন বান্দা ইমানদার যদি হতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রকম রহিমার মতো তাদেরকে দুনিয়ার জিন্দেগিতে মৃত্যুর হাত থেকে আমার আল্লাহ বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ।